নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু ফুলকপি পনির দিয়ে রসা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি আলু, পনির আর ফুলকপি এগুলোকে ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পনিরটাও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলের উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েই আমি এর উপরে দিয়ে দেব টুকরো করে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি পনিরটাকে একটু লালচে কালার করে ভেজে নেব। খুব বেশি লালচে কালার করব না, কিন্তু হালকা একটু লাল যখন পনিরের গায়ে ধরবে তখনই আমি পনিরটাকে তুলে নেব। এখানে পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই পনিরটাকে আমি তুলে নেব। দেখুন পনিরটা ভাজা হয়ে গেছে, হালকা লালচে কালার চলে এসছে পনিরের গায়ে। এবার পনিরটাকে আমি তুলে নেব। পনিরটাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব ফুলকপিগুলোকে। আলু আর ফুলকপিগুলোকে দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি কিন্তু ফুলকপিটা আগে থেকে ভাপিয়ে নেইনি, আমি এরকম একটু সময় নিয়েই আমি ফুলকপিটাকে একটু ভেজে নেব। দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার এই ফুলকপিটাকেও আমি তুলে নেব। এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি ফুলকপিটা আর আলুটা তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি ফোড়নটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আজ আমি পুরো রান্নাটাই বাটা মশলাতেই তৈরি করব। তার জন্য এখানে দেখুন আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 চামচ জিরে আর ধনে বাটা। এখানে জিরে আর ধনেটাকে আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম, সেই জিরে আর ধনে বাটাটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দেব সামান্য একটু জল। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, ওই কারণেই আমি এখানে একটু চিনির ব্যবহার করছি। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। আলু আর ফুলকপিগুলো দিয়ে এই মশলার সঙ্গে কিন্তু আমি 5 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে একটু কষিয়ে নেব। মানে আলু আর ফুলকপিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব আলু আর ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন আলু আর ফুলকপিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলোকে দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো একটু পনিরের সঙ্গে আলু ফুলকপিটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ঘি। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি আবারও 5 মিনিট মতো লো আঁচে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আলু ফুলকপি দিয়ে পনিরের ডালনা। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই সহজ পদ্ধতির আলু ফুলকপির ডালনার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।